আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বানা দো মেরে সিনে কো মদিনা, নিকালো ये बाहर गम से ये सफीना। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है। গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ কর মাফ কর আল্লাহ এলাহি, মাফ কর মাফ কর আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না কর বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আদর করিয়া মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। মাবুদ, গভীর রাত হইয়া গেছে, রাত্র 3টা। আল্লাহ তোমার বান্দারা তুমি আল্লাহরে বলে নাই, তোমার বান্দারা গভীর রাত্রে তুমি আল্লাহ পাককে পাওয়ার আশা কইরা মাবুদ রে, এই এলাকার কৃতি সন্তান মরহুম নূরের জামান মানিক মিয়া সাহেবের দানকৃত জায়গার মধ্যে আদ্রা জামিয়া মুহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া তোমার বান্দারা তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে হাত বাড়াইছে। মাবুদ, যার হাত তুমি আল্লাহর কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ কইরা দাও।
গভীর রাত, এরে বড়ুরা, আদ্রা এলাকার মা বোনেরা গো, এরে ভাই বাবারা, জীবনের গুনার কথা স্মরণ কইরা নবীর হাদিস মোতাবেক তামুতু কাবলাল মাউত, মরার আগে একবার আমার আল্লাহ এবং তার রাসূলের প্রেমে মইরা যাও। গভীর রজনীতে মাবুদ জানি না কে জানি তুমি আল্লাহর দরবারে হাত বাড়াইছি, হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। অনেকে হাত বাড়াইছে মা নাই, অনেকে হাত বাড়াইছে আব্বা নাই, আব্বা আম্মা দাঁড়ার কবরে, ভাই আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আব্বা আম্মা সইলা গেছে, আল্লাহ আমরা রে ফালাইয়া, আমরা রে রাই কাগো গেছে কান্দিবার লাগিয়া। মাবুদ রে, বিশেষ করে দোয়া চাই তাদের জন্য যারা আমি ফকির, আমি ভিক্ষুক রে, নবীর ঘরের লাগে ভিক্ষুক সাজি আল্লাহ। এই গভীর রাত, রাত 2:30টার পর 3টার আগ মুহূর্তে, এখন গভীর রাত্রে আল্লাহ যেমনে চাইছি মুখটার দিকে তাকাইয়া নবীর ঘর মাদ্রাসার লাগে আম্মা আব্বার জন্য আল্লাহ সব চাইতে বড় কষ্ট লাগিয়া গেছে। একজন আব্বা তার সন্তান বরে পুত্রা মরিয়া গেছে, দোয়া চাইছে, সন্তানের লাশ কাঁধে নেওয়া বাবার জন্য কত কষ্ট। আল্লাহ এই বাবাটা ছাড়া আর কেউ জানে না। আরো কষ্টের বিষয়, একটা ছেলে আল্লাহ সে তার সন্তানটা হওয়ার 40 দিন পরে মারা গেছে রে আল্লাহ। আল্লাহ এরার মতো দুঃখী আর কেউ নাই। আল্লাহ তাদের সন্তানের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
কথাগুলা শোনার পরে চিন্তা করছি, আম্মা আব্বাডি জানি কেমনে ধৈর্য ধইরা রইছে। বড় কষ্টের সন্তান অন্ধকার কবরে গেছে, কামাই খাইতে পারছে না। শখ ছিল সন্তান বাবা মারে জানাজা পড়াইব, শখ ছিল সন্তান রে লইয়া সুন্দর করে জীবন কাটাইব, একটা শখ পূরণ হইছে না। আল্লাহ সন্তানদের ওসিলায় আম্মা আব্বারে তুমি মাফ কইরা দাও। অনেকে আব্বা আম্মা নাই, আব্বা আম্মার জন্য দোয়া চাইছে। আল্লাহ অনেকের আব্বা আম্মা বেঁচে আছে, হায়াতের জন্য দোয়া চাইছে। আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ অনেকের সন্তান বিদেশে, অনেকের সন্তান পড়ালেখা করে, অনেকে ব্যবসা বাণিজ্য করে, দোয়া চাই। আল্লাহ তাদের প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। বাড়ি ঘরে আমার যে মা বোনের আঘাত বাড়াইছে, আল্লাহ মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ এই আদ্রা জামিয়া মুহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, যে শিক্ষকরা পড়ায়, যে ছাত্রছাত্রীরা পড়ে, আল্লাহ প্রত্যেকের তলে বলে আলেম, আল্লাহ প্রত্যেকের ওসিলায় আমরা রে কবুল করো। এই মাদ্রাসাটার ওসিলায় এই এলাকার কবরবাসীর কবর আযাব মাফ করো। আমরা সবাই রে তুমি মাফ কইরা দাও। ইয়া আমার আল্লাহ, আব্বা আমার কবরের আযাব বন্ধ হইছে নি, দাদা দাদির জীবনের গুনাহ মাফ হইছে নি, দাদা দাদিরে ক্ষমা করছনি। অনেকে দোয়া চাইছে কঠিন রোগ বিমারি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। আল্লাহ তাদের রোগের সেবা তুমি দান করো।
মুনতাহা ইসলাম অসুস্থ, মুনতাহা ইসলাম।
সবাই রে জীবনে একবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো। মুনতাগা ইসলাম অসুস্থ, তার জন্য দোয়া চাই, আল্লাহ তারে তুমি পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আল্লাহ দান কইরা দান না কইরা যারা যারা দোয়া চায় প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর কইরা নাও। এই এলাকার যত প্রবাসী ভাইয়েরা বিদেশে, যত ভাইয়েরা ড্রাইভার আছেন, শ্রমিক আছেন, প্রত্যেককে তুমি কবুল কইরা নাও। আমরা সবাই রে মরণের এক সেকেন্ড আগে তওবা কইরা আমার নবীর নুরানি চেহারা মোবারক দেখাইয়া সকলের পীর মুর্শিদের জবানের সঙ্গে জবানটা মিলিয়ে পড়াই দিয়ে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তবরুক আছে।